দর্শক, আমরা শুনছিলাম যে রমনা জোনের ডিসি তিনি কিন্তু বলছিলেন, একটু যদি বলে রাখি আপনাদেরকে, আজ সকালে কিন্তু ঢাকা কলেজ এবং ঢাকা আইডিয়াল কলেজের মধ্যে কিন্তু আমরা দেখেছি যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সে সংঘর্ষের পর কিন্তু এখন পর্যন্ত বলা যায় থমথমে পরিস্থিতি বিরাজমান রয়েছে এই ঢাকা আইডিয়াল কলেজ প্রাঙ্গণে। যদিও এখানে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আমরা যদি একটু সামনের দিকে দেখাই যে এই যে পুরো সড়কটি, অর্থাৎ এই ঢাকা আইডিয়াল কলেজের সামনের যে সড়কটি, এই সড়কটি কিন্তু একেবারে ইটপাটকেলে ভরে আছে। আমরা দেখছি যে এই সড়কটির মধ্যেই কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়েছে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে। আমরা দেখছি যে আগুন জ্বালানো হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল। পরবর্তীতে এখন পর্যন্ত আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে বলা চলে কঠোর অবস্থানে রয়েছে। যদিও আমরা একটু বলে রাখি যে ঘটনাটির সূত্রপাত আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে ঢাকা কলেজের একটি বাসের উপর হামলা চালায় ঢাকা আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আমরা দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখেছি। এখন উত্তেজনার পরপরই কিন্তু আমরা দেখেছি যে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের একটি পর্যায়ে কিন্তু <clears throat> আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু বলা যায় যে মানে তাদেরকে, অর্থাৎ এই যে দুই পক্ষের দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষ, সে সংঘর্ষ রুখে দেওয়ার জন্য কিন্তু একেবারে কঠোর অবস্থানে ছিল। আমরা দেখছি যে রমনা জোনের ডিসি মাসুদ তিনি কিন্তু এখানে সরাসরি উপস্থিত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা তাদেরকে কিন্তু পুরো এই যে ঘটনাটি পুরোপুরি নিয়ন্ত্রণে আনার জন্য তিনিও কিন্তু এখানে সরাসরি উপস্থিত ছিলেন। আমরা দেখছি যে আইডিয়াল কলেজ প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ফিরে যাচ্ছেন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে আইডিয়াল কলেজ প্রাঙ্গণ থেকে তারা কিন্তু চলে যাচ্ছেন। অর্থাৎ দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু এখন বলা যায় যে থেমে গিয়েছে। থেমে যাওয়ার পরই কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখান থেকে চলে যাচ্ছেন।
কিন্তু আমরা ঢাকা কলেজের একটি বাস ভাঙার খবর।